সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এইমাত্র স্নান করলাম, তিনটে বাজে, নিজের জন্য কখনো সময় নেই। তো চল একটা ভিডিও শেয়ার করবো, একটু ভিডিও শ্যুট করতে যাচ্ছি, তো তার সাথে তোমাদের সাথে শেয়ারও করবো। আর লাইনার পাইনি, দেখো চোখে মানে ভেবেছিলাম একটু লাইনার দেবো, লাইনার পাইনি। তো কেমন লাগছে তোমরা বলো। চলো কি পরেছি দেখো, যাচ্ছি আমি সোয়েটার নিইনি, খুব ঠান্ডা লাগছে আজকে। আর সঞ্চিতা সোয়েটারটা নিয়েছে স্ট্যান্ড নিয়ে, যাই না কতদূর করতে পারবো, তিনটে বেজে গেছে, এখনই রোদ চলে যাবে। তো চলো আমরা জমিতে চলে এসেছি, এখানে সর্ষে বাগান খুঁজতে, কোথায় ভিডিওগুলো করা যায়। আর জানি না কত কত, আমার হেডফোনটা খারাপ হয়ে গেছে, হেডফোনে কাজ হচ্ছে না, কি হবে জানি না। এই রাত্রেবেলা এখানে পর্যন্ত যায় শিয়াল বেরোয় না। দেখো কত জমি, দেখো এখানে ফুলকপি,
ওখানে কুকুর আছে,
ও কিছু হবে না। ভিডিও বানাচ্ছি সঞ্চিতা আমি মিলে, দেখো কিন্তু মনটা খারাপ, আমার হেডফোনটা কাজ করছে না।
এই যে এরকম করবি।
আর সর্ষে খেতে এখানে বানাচ্ছি। আর একটা কথা বলি, আমরা ধারটা দিয়ে বানাচ্ছি, কারণ ক্ষেতের কখনো ক্ষতি করা উচিত না। আর এই গাছগুলো অনেকে দেখছি ওই সামনে দেখছি কিছু পাড়িয়েছে, কিন্তু আমি মনে করি যারা চাষ করে, তো আমরা ভিডিও অবশ্যই বানাবো, কিন্তু কারোর ক্ষতি করে না। তো চলো তোমার সাথে ভিডিওটা শেখাচ্ছি, দেখো সঞ্চিতা অলরেডি ভিডিও বানাচ্ছে, তো চলো দেখতে থাকো, সাথে থাকো। ভিউটা দেখো, আর দেখো সঞ্চিতা বানাচ্ছে, আর ভিউটা শুধু দেখো আমাদের এখানে, আমাদের এখানে দূরে, আর ওখানে আমাদের একটা মন্দির। তো যদি সময় পাই যাবো, আর নাহলে এখানে ভিডিও বানিয়ে বাড়ি চলে যাবো। তো চলো এখন বাজে সাড়ে চারটে, আর ওই দেখো সঞ্চিতা আমি ভিডিও করলাম, কিন্তু মনটা খারাপ, চশমাটা আয়ুষ ভেঙে দিল। তো এমনি আমি অন্ধ, চশমা ছাড়া কিচ্ছু দেখতে পারি না, তো মাথা যন্ত্রণার প্রবলেম হয়। আর দেখো স্নান করে এসেছিলাম, তো সত্যি বলছি ভিডিওটা করা প্রচণ্ড টাফ, আর আমার জীবনটা সত্যি অন্যরকম, মানে কিছু করতে গেলে যেটাকে বলে বাধা। আর এই দেখো এখানে সর্ষে ক্ষেত, তো খুব সুন্দর জায়গাটা ছিল। আর তো আর একটু ভেবেছিলাম তো ভিডিও সেখান কিন্তু ভিডিও করবো নাকি একটু ভ্লগ করবো, কোনোটাই কেন সত্যি বলছি ভিডিও জগৎ তো না বহুত চাপ, মানে মাথা যন্ত্রণা ধরে যায় ফোনের কাছে, আর সময় পাই না। আর ওই যখন মন্দিরটা ছিল অত দূর অব্দি যেতে পারলাম না, নেক্সট দিন যাবো ঘুরতে, সেদিন তখন ভিডিও বানাবো। তো চলো দেখতে থাকো একটুখানি ছোটো ভিডিওটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। দুষ্টুমি করছে এখানে কফি ক্ষেত, আর ওই দেখো সূর্য চলে যাচ্ছে, দিকটা দেখো জুম করে দেখাচ্ছি। মা তুমি সবাইকে ভালো রেখো। আর এই দেখো সঞ্চিতা এখানে ভিডিও করছে, কেমন লাগলো বল সঞ্চিতা?
ভালো।
তো দেখো এই দেখো সর্ষে ক্ষেতটা দেখো, এখন অনেকগুলো সর্ষে ক্ষেত আছে। আর তোমাদের সবাইকেই বলবো যারা ভিডিও বানাতে আসবে অবশ্যই জমির ক্ষেতের অবস্থা অবশ্যই বজায় রাখবা।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা?
তো চলো
আশা করি
এখন বাড়ি চলে যাচ্ছি, আর ভিডিওটা এগোচ্ছি না। আর দেখো আয়ুষ আগে, বাবা যেও না বাবা, তো আর যাচ্ছে। আর সত্যি জীবনটা অনেক কঠিন, আর সেজে গুজে একটু ভিডিও বানানো আমার সবসময় আমার শখ থাকে, কিন্তু সময়ের অপেক্ষায় পারি না, রান্না কাজকর্ম। আর দেখো বোন একটু হেল্প করেছে, তাও দুই বোন মিলে ঝগড়া করি আবার ভিডিও করি, মানে ও ও একটু স্যাক্রিফাইস করে আমার জন্য, বাট ওরও ভিডিও হয় না অনেকটা, আমি করি না বুঝি।
স্যাক্রিফাইস একটু অনেকটাই করি।
তো দেখো বোনের ফুল, বোনের ফুলটা দেখো রয়েছে কানে, আর আমারটা দেখো একটুখানি রয়েছে।
তুই আমার মতন করলি না তাহলে হয়ে যেত। ছুঁয়ে তো বাদন কি দেখো না কটন।
তো কেমন লাগলো বলো? তো চলো আমরা এখন চলে যাচ্ছি, আর আয়ুষ ডাকছে। আর দেখো আমাদের সর্ষে ক্ষেত, বলবে।
দাদা পেছনে
তো এই সর্ষে বাগান এখানে করেছি। আর এখন বিকাল হয়ে গেছে, আমার চশমা ভেঙে দিয়েছে, আমি পুরো অন্ধ, চশমা ছাড়া এডিটিং করতে পারবো না, কিচ্ছু করতে পারবো না। তো এই দেখো, এই দেখো, এই দেখো কি সুন্দর, দেখো দেখেছো তো, মনে হচ্ছে কি বাড়ি যাই না, এখানেই থাকি। যাচ্ছি তো বোন বলছে আয়ুষকে বকিস না, আয়ুষ চশমা চায়। দেখো এখন ফুলকপি দেখো, এই দেখো ফুলকপি, এটা জমিটা ভেঙে দিয়েছে। আর এই দেখো তো ওই দেখো কত সর্ষে ক্ষেত, দেখেছো তো বন্ধুরা? তো আমরা সত্যি অনেক ভাগ্যবান যে আমরা এরকম গ্রাম্য পরিবেশে থাকি, কিন্তু এটা আমাদের বাড়ির থেকে অনেকটা দূর। আর চলো ভিডিওটা এখানে। কুমড়ো গাছ লাগিয়েছে, আর কুমড়ো কত ফুল, কত কুমড়ো ফুল দেখো,
অনেক কুমড়ো ফুল না, দেখো কত কুমড়ো ফুল হয়েছে দেখো। কারা কারা পিকনিক করবো আমাদের এখানে চলে আসো, যারা জায়গা পাচ্ছে না।
কুমড়ো ফুল দেখেছো কত কুমড়ো ফুল।
হ্যাঁ দুটো কুমড়ো ফুল।
চলো ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি, ছোট্ট একটা ভিডিও, কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু জানিও। আর চলো আমাকে অনেক অনেক সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্টের খুব প্রয়োজন, আর অবশ্যই প্রয়োজন, কারণ আমি অনেক সৎ আর সৎভাবে ভিডিও করি তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য।
এই একটু ধরিয়ে দাও তো, ফল নিয়ে আসলি। না না, অনেকে বলে স্বাগতা নাকি সৎ না।
চলো চলো না আমি সৎ,
না স্বাগতা নাকি সৎ না, অনেকেই বলে। বাবা স্বাগতা তুমি এই দেহ নিয়ে কি করে নাচ করো? এই দেহ নিয়েই নাচ করে, ঠিক আছে।
এই দেহ নিয়েই নাচ করি।
আবার অনেকে কত গসিপ, এত মোটা, জিমে যায় কমে না, ঢেলা যত সব।
চলো ভগবান, এত ঝগড়া দিদির প্রতি, এত দিদির প্রতি সবসময় এত। তো চলো টাটা।